বিভিন্ন টিভি চ্যানেলে ঝড় তোলা পাঁচ টকশো ব্যক্তিত্বকে দেখে নিন। ব্যারিস্টার রুমিন ফারহানা। টেলিভিশন চ্যানেলের টকশোর নিয়মিত মুখ রুমিন ফারহানা, যিনি বিএনপির সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য এবং বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। এছাড়াও রুমিন ফারহানা বাংলাদেশ সুপ্রিম কোর্টের নিবন্ধিত একজন আইনজীবী। মাসুদ কামাল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ ও সাংবাদিকতা বিভাগ থেকে পড়াশোনা শেষে উনিশশো আটাশি সালে মাসুদ কামাল যোগ দেয় সাংবাদিকতা পেশায়। দীর্ঘ চৌত্রিশ বছর সংবাদপত্র, টেলিভিশন ও অনলাইন মিডিয়ায় চাকরি করার পর দু হাজার বাইশ সাল থেকে তিনি ফ্রিল্যান্স সাংবাদিকতা শুরু করেন। গোলাম মাওলা রনি। গোলাম মাওলা রনি একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনীতিবিদ। তিনি দু হাজার আট সালে আওয়ামী লীগ থেকে পটুয়াখালী তিন আসনে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। পরবর্তীতে দু হাজার আঠারো সালে তিনি যোগ দেন বিএনপিতে। আনিস আলমগীর। সাংবাদিক আনিস আলমগীর বর্তমানে পালন করছেন দৈনিক মানবকণ্ঠে সম্পাদকের দায়িত্ব। এর আগে তিনি এশিয়ান টিভি এবং বৈশাখী টিভির হেড অব নিউজ হিসেবে কাজ করেন। ডাক্তার জাহিদুর রহমান। ঢাকা মেডিকেলের সাবেক এই শিক্ষার্থী বর্তমানে কাজ করছেন নির্বাচন সংস্কার কমিশনের সদস্য হিসেবে। পাশাপাশি তিনি সবসময় সরব থাকেন রাজনৈতিক বিশ্লেষণে।